প্রচণ্ড একটা জাঁকিয়ে ঠান্ডা পড়ছে, সেটা আমার মতন তোমরাও ফিল করছো সবাই, মানে একটা মারাত্মক ঠান্ডা। আমার মতন শীতকাতুরদের কাছে তো মানে এটা দার্জিলিংয়ের সমান। তো এই কদিন রোদও ওঠেনি, সাথে প্রচণ্ড হাওয়া ছিল যেটা এখনও আছে। তো সেই জন্য রোজ না আমি ক্যামেরাটা অন করতাম যে না আজকে আমি ব্লগটা করবোই, কিন্তু তারপরে না আমার হাতগুলো কেমন আবার সোয়েটারের মধ্যে ঢুকে যেত, মানে আর ইচ্ছা করতো না। বাট আজকে দেখলাম ভীষণ সুন্দর রোদ উঠেছে আর রোদটা প্রচণ্ড কড়া, মানে বেশিক্ষণ কিন্তু রোদে থাকা যাচ্ছে না। তো ভাবলাম ঠিক আছে তাহলে তাহলে আজকে ব্লগটা স্টার্ট করাই যাক, কারণ রোদ ঝলমলে ওয়েদার ছাড়া না ঠিক সেই এনার্জিটা আসে না। এখন প্রায় একটা মতন বাজে, আমি স্নান টান সেরে চলে এসেছি ছাদে, কারণ স্নান সারার পর ঘরে বসার মতন সাহস আমার নেই, কারণ ঘরে যা ঠান্ডা। আরও একটা কাজ আছে, দাঁড়াও সেটা তোমাদের দেখাই যে কি কাজ। এখন আমার রোজকার কাজ হয়েছে স্নান করে এসে যখন ছাদে রোদে বসবো তখন আমার ব্ল্যাঙ্কেটটাকেও নিয়ে আসবো, নিয়ে এসে এখন আচ্ছা করে রোদ খাওয়াবো এটাকে। এই যে সুন্দর চাপা টাপা দিয়ে একদম রোদে দিয়ে দিয়েছি, এবার এটা গরম হোক। রোদ খাওয়াবো মানে কিন্তু এটা হচ্ছে কি রোদে আমি গরম করবো, যাতে দুপুরে একদম গরমা গরম লেপ নিয়ে ভাত ঘুম দিয়ে শুয়ে পড়তে পারি, শুয়ে একটা লম্বা ঘুম দিয়ে দিতে পারি। দেখো যতই বলি শীতকাল আমার পছন্দ নয়, শীতকাল অপছন্দ, দুটো জিনিস আমি ভীষণ এনজয় করি, এক হচ্ছে কোথাও ঘুরতে গেলে, আর সেকেন্ড হচ্ছে এই ঘুমটা। লেপের মধ্যে ঢুকে একটা ঘুম, এর মধ্যে একটা স্বর্গসুখ আছে। আমার মনে হয় তোমরাও আমার সাথে একমত হবে। এই দেখো আমি থাকতে থাকতে মাও চলে এসেছে, এখন আমরা দুজন মিলে রোদ পোহাচ্ছি। তবে মা বলছে চল খেয়ে নি আগে। খেয়ে নেবে এখনই?
হ্যাঁ, আবার কি তা করছে না, কিন্তু ডান হাতের কাজ তো করতেই হবে।
রোদটা ছেড়ে কি যেতে ইচ্ছা করছে? খেতে হবে। ঠিক আছে চলো তাহলে খেয়ে দিয়েই এসে বসি। না আমারও একটুখানি পেটটা গুড়গুড় করছে, খিদে পেয়েছে আর কি। আগের ব্লগে তোমাদের বলছিলাম না যে আমাদের মাঠে উৎসব আছে, ওই দেখো প্যান্ডেল হচ্ছে, অনেকটা হয়ে এসেছে, আর মাত্র ছদিন বাকি। আজকে আমাদের কি কি রান্না হয়েছে দেখো, এটা হচ্ছে বাদাম দিয়ে বিট ভাজা, আর এটা কি মা?
ওটা হচ্ছে কুমড়ো দিয়ে লাউ দিয়ে একটু ঘন্ট।
আচ্ছা কুমড়ো আর লাউ দিয়ে ঘন্ট, বড়িও দেয়া আছে, সেই আমার হাতের বড়ি। আর এখানে রয়েছে মুসুরির ডাল, আর এখানে রয়েছে ডিমের অমলেট। খাওয়া দাওয়া সেরে আমি আবার চলে এসেছিলাম ছাদে। এখন এই কম্বলটাকে গরম করে নিয়ে গিয়ে একটা লম্বা ঘুম দেবো, আর এত মারাত্মক হাওয়া দিচ্ছে না যেন একদম হাড়গুলোকে কনকনিয়ে দেয়। চলো একটু ঘুমিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। শীতকালে কিন্তু এই একটা জিনিসের প্রয়োজন মনে হয় ছেলে মেয়ে প্রত্যেকেরই পড়ে, তার কারণ একটু যদি ক্রিম না মাখা হয় তাহলে দেখি স্কিনটা কেমন টানে, একটু ময়েশ্চারাইজারের দরকার হয়ই। আজকে জানো তো তোমাদের বললাম যে কম্বলটা একটু গরম করে সুন্দর করে ঘুমাবো, বাট একটু এডিটিং এর আমার কাজ ছিল, সেটা সারতে সারতে প্রায় চারটে বেজে গেছিলো। ঘুমটা জবরদস্ত হচ্ছিল একথা সত্যি, কিন্তু বেশিক্ষণ ঘুমাতে পারিনি। তবে যাই হোক, আমি তোমাদের বলি না যে শীতকালটা আমার পছন্দ নয়, কিন্তু কিছু কিছু বিশেষ কারণে শীতকালটা কিন্তু আমি খুব এনজয় করি। তার মধ্যে আরেকটা কারণ কিন্তু হচ্ছে পিঠে পুলি। শীতকালটা আসলে একটু পায়েস, একটু দুধ পুলি, একটু পাটিসাপটা, এরকম এক একজনের বাড়িতে এক এক রকম হয়। যাই হোক, তো এইগুলো খাওয়ার একটু ধুম লেগে যায়। তো আমার প্রিয় পিঠে কিন্তু পায়েস তো আমি খুব ভালোবাসি ঠিক আছে, তবে পিঠের মধ্যে আমার সবচাইতে প্রিয় হচ্ছে চুষি পিঠে যেটা করে সেটা, আর দুধ পুলি, আর হচ্ছে পাটিসাপটা। এর থেকে বেশি কোনো পিঠে আমি পছন্দ করি না, এগুলোই খেতে ভালোবাসি। তবে যে খুব বেশি খেতে পারি এমন নয়, কিন্তু খেতে বেশ ভালোই লাগে। রান্নার ঐতিহ্যটাকে বহন করতে ভালো লাগে। আর আমার মনে হয় যে এই পিঠে পুলি পায়েস হচ্ছে বাঙালির ট্র্যাডিশন। তো যাই হোক, সেই জন্য আমি ভেবেছি যে আজকে একটু পাটিসাপটা বানাবো, এই বছরের প্রথম পিঠে আর কি যাকে বলে। তো পাটিসাপটাটা আমি বানাতে পারি, আগে আগের বছরও বানিয়েছিলাম, ঠিকঠাকই হয়েছিল। মায়ের সাথে সাথে আহ বছর কয়েক আগে করতাম, তো সেই জন্য একটু ঠিকঠাকভাবে পারি। পুলিটাও যে পারি না এমন নয়, সেটাও পারি, কিন্তু প্রথমে ভেবেছি আজকে পাটিসাপটাটাই ট্রাই করবো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি।
আমি দেখো ফুল ব্যাটালিয়ান নিয়ে কিন্তু নেমে গেছি যুদ্ধে, পুরো মনে হচ্ছে যে যুদ্ধ করতে যাচ্ছি আর কি।
অ্যাকচুয়ালি দেখো, যতই পারি না কেন এই পিঠে করার আগে আমার খালি মনে হয় ঠিক মতন হবে তো, ঠিক মতন উঠবে তো, তো এগুলো আমার মনে হয়। তো সেই জন্য সবকিছু আগে আমি হাতের সামনে রেডি করে নিই, তারপর আমি যুদ্ধে নামি আর কি। আর তোমাদের দেখাই যে এখানে কি কি আছে, মানে কি কি দিয়ে আমি বানাচ্ছি।
আজকে আমি পাটিসাপটাটা সুজি ময়দা দিয়ে বানাবো। তো দেখো এখানে রয়েছে সুজি, এখানে রয়েছে চিনি, এখানে রয়েছে ময়দা, এটা হচ্ছে খেজুরের গুড়, আর এইটা হচ্ছে নারকলের পুর যেটা আমি কালকেই বানিয়ে রেখেছিলাম, আর এইখানে রয়েছে দুধ।
পাটিসাপটার ব্যাটারটা গুলবো, তো সেই জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এতে আমি দিয়ে দিচ্ছি প্রথমেই এক বাটি ময়দা, আর ওই বাটি দিয়ে মেপে আমি দিচ্ছি হাফ বাটি সুজি, কারণ ময়দা যতটা লাগে তার চাইতে হাফ লাগে সুজি। তো সেই কোয়ান্টিটিতেই আমি ব্যাটারটা গুলছি যাতে কোনো রকম সমস্যা না হয় পাটিসাপটাটা উঠতে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে এবার আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাটিসাপটার ব্যাটারটা আমি চিনি আর গুড় এই দুটো মিশিয়েই করব, তো সেই জন্য প্রথমে প্রয়োজন মতন চিনি দিয়ে দিলাম, আর তারপরেই এখানে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন গুড়। এই ব্যাটারটা আবার বেশি মিষ্টি করা যাবে না, তাহলে আবার উঠতে সমস্যা হয়। এইবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে আমি অল্প করে দুধ অ্যাড করবো, আর ততক্ষণ ব্যাটারটা রেডি করব যতক্ষণ না এটা একটা পাতলা কনসিস্টেন্সিতে আসে। দেখো আমার একদম রেডি হয়ে গেছে, আর এটাকে এখন একটু পাতলা মনে হচ্ছে। এটা আমি এখন দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেবো, কারণ সুজিটা দুধটাকে অ্যাবজর্ব করে একটু কিন্তু ঠিক হয়ে যাবে এই ব্যাটারটা।
আজকে পাটিসাপটা বানানোর ক্ষেত্রে আমার এক্সাইটমেন্ট এত বেশি কেন জানো? সেটার কারণ হচ্ছে এইটা, এই ফ্রাইং প্যানটা প্রায় দু তিন বছর আগের, তো এটা এখনো নতুন ইউজ করা হয়নি, তো ভুলেই গেছিলাম। আমার হঠাৎ মনে পড়লো আরে একটা নতুন ফ্রাইং প্যান আছে, তো সেটাতেই করি না কেন, তো এটাকে আজকে উদ্বোধন করব। আর এই যে এটা বানানোর ক্ষেত্রে সবচাইতে প্রয়োজনীয় মনে হয় এই গোল হাতা, যেটা আমি আনতে ভুলে গেছিলাম।
পনেরো মিনিট হয়ে গেছে, এবার দেখি এটার কি অবস্থা। না, এটা সুন্দর দেখো ঠিক হয়ে গেছে একদম, কনসিস্টেন্সিটা একদম পাটিসাপটা করার জন্য উপযুক্ত। চলো এবার ঝটপট করে বানিয়ে ফেলা যাক। ছোটবেলায় দেখতাম যে মা যখনই পিঠে করতো, পিঠে শুরু করার আগে উনুন হোক, স্টোভ হোক কি ওভেন হোক, তার পাশে এরকমভাবে পিঠের গোলাটা একটু করে দিত। তো এটার মানে জিজ্ঞাসা করলে মা বলতো যে আগে ব্রহ্মা ঠাকুরকে নিবেদন করতে হয়, তারপর পিঠে শুরু করতে হয়, নয়তো কিন্তু পিঠে ভালো করে উঠবে না। হ্যাঁ, আমি কিন্তু সেই বিশ্বাসে আজও বিশ্বাসী। এ কথা তো সত্যি বলো, যে কোনো কাজ যদি আমরা মঙ্গলময় ঈশ্বরকে স্মরণ করে তাকে নিবেদন করে শুরু করি, তবে সেই কাজ সুসম্পন্ন হয় আর কাজটা কিন্তু নিঃসন্দেহে ভালোও হয়।
সিরিয়াসলি আমি কিন্তু প্রচন্ড খুশি হয়ে গেছি। আমি আগে যতবার বানিয়েছি প্রথমটা একটু কেমন কেমন হতো, তারপরে সবগুলোই ঠিকঠাক হতো। এইবারে দেখছি প্রথমটাই সুন্দর উঠে গেল। এই জন্যই মনে হয় মানুষ ননস্টিকে রান্না করতে এত বেশি ভালোবাসে। মোটামুটির মধ্যে বেশ কয়েকটা কিন্তু ভেজে ফেলেছি, বুঝলে তো। এবার যাই মা বাবাকে দুটো গরম গরম টেস্ট করিয়ে আসি।
Thank you.
দেখো তো কেমন হয়েছে। বাবা তো খাবে না মনে হয়, খাবে তুমি?
না, গন্ধ সুখী।
কেমন দেখো তো সব ঠিক আছে কিনা? ঠিক আছে, কিছু কম বেশি
হুম হুম
না, ঠিক আছে।
ঠিক আছে?
হুম হুম।
বাবা ইনি তো আবার কিছু বলেনি না।
ওই যে বললাম, হুম হুম।
সব কটা ভাজা শেষে এবার আমি একটা টেস্ট করে দেখি।
হুম হুম না সত্যি খেতে কিন্তু খুব দারুণ হয়েছে, খুব সফট হয়েছে। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আশা করছি তোমাদের বাড়িতেও পিঠে পুলির জোগাড় তো শুরু হয়ে গেছে, অনেকের বাড়িতে হয়তো আমার মতন ট্রায়াল পর্বও শেষ হয়ে গেছে বা শুরু হবে হবে করছে। সবাই মজা করে হই হুল্লোড়ে দিনগুলো কাটিও। এর মতন গুড নাইট অ্যান্ড টাটা।